মাবুদ মাবুদ, আমি আমার নানার দেশের মানুষ হাত বাড়াইছি, এই জান্নাতের বাগানে বৈশাখ বাড়াইছি। আল্লাহ আজকে এই জান্নাতের বাগানটা কবুল করে নাও, এই এলাকার মুর্দারে তুমি আল্লাহ মাফ করে দাও। মাবুদ, তুমি আমরার খালিক, তুমি আমরার মালিক, তুমি যদি আমরার মাফ না করো আপনার মাফের জায়গা নাই, তুমি দয়া না করলে আপনার দয়া পাওয়ার কোনো। আল্লাহ তুমি আমরা দয়া করে মাফ করে দাও, আজকের এই মাহফিলটারে কবুল করে না। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, অর্থ দিয়া বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সমস্ত দানরে তুমি কবুল করে নাও। ওই দানের প্রতিদান হিসেবে আল্লাহ এই এলাকার যত মুর্দার কবরে ঘুমাইয়া গেছেন আল্লাহ, তামাম মুর্দার কবরে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ এই গ্রামের মুর্দার আল্লাহ মাফ করে দাও। আজকে তো মুর্দাদের স্মরণের মাহফিল, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার মুর্শিদের ইসলাম মাফ করে দাও, দয়াল নবীজির ইসলাম মাফ করে দাও, সমস্ত ওলি আল্লাহদের ইসলাম মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের ইসলাম তুমি মাফ করে দাও। আল্লাহ এই সমস্ত কবর আযাবরে বন্ধ করে দাও, তামাম উম্মতে মুহাম্মদের মাফ করে দাও, তাদের রূহর আমাদের প্রতি খুশ আর রাজি করে দাও। আল্লাহ জিন্দা যারা সকলের হায়াত রিজিক বাড়িয়ে দাও। আল্লাহ আমাদেরকে হক ইনসাফ পূজার শক্তি নসিব করে দাও। আল্লাহ তোমার দিন ধর্মের প্রতি মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তোমার দিকে আমাদের মনকে ফিরাইয়া দাও। আল্লাহ তোমার বন্ধু হাবিবুল্লাহর দিকে আমাদের মনকে ফিরাইয়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কায়েম করে দাও। আল্লাহ তো কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার শক্তি নসিব করে দিও। আল্লাহ আমি যদি আমার এলেমের দিকে তাকাই, আমি এই জমাতে হাত বাড়াইবার উপযুক্ত না। আমি যদি আমার আমলের দিকে তাকাই, আমি হাত বাড়াইবার মতো না। আমার দিকে না তাকাইয়া যার দুইটা হাত মায়া লাগে, মমতা লাগে, তার দুইটা হাতের উসিলা আজকের দুয়ারে কবুল করে নাও। আল্লাহ আপনার হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূল নসিব করে দাও। আল্লাহ তুমি ওলি আল্লাহদের খাস তাওয়াজ্জু জিয়ারত মহব্বত নসিব করে দাও। আল্লাহ মুর্শিদের দেখানো পথে চলার শক্তি নসিব করে দাও। বিফাদলি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।